Hello guys, welcome back my vlog channel. তো আজকে অনেক দিন পর লং ভিডিও বানাচ্ছি, কারণ আমার দিন ঘুমাই ঘুমাই কাটে, হ্যান ত্যান স্যান ম্যান করে কাটে। তো আমি কি বানাবো? তো আজকে জন্মাষ্টমী, সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সকালে উঠে মা বাজারে চলে গেছে, তো কিছু জিনিসপত্র কিনে আনবে, তারপরেও জিনিসপত্র বানাবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? মা আসলে দেখাবো কি কি আনছে।
তো মা নতুন উনুন কিনে নিয়ে আসছে ঠাকুরের জন্য, আর সাথে এই ফলগুলো কিনে নিয়ে আসছে।
এরপর মা লুচির জন্য ময়াম দিচ্ছিল একটু অথেন্টিকভাবে। আর আজকে যেহেতু বাবারও ছুটি ছিল, এই জন্য আমার বাবাও সাহায্য করতেছিল। তো গাইজ, বাবা না পারায় মাকে দিয়ে আবার করা হয়েছে। তো ময়াম দেওয়া প্রায় শেষ। তো এইভাবে কিছুক্ষণ রেখে দেওয়া হবে যাতে এই চিনিগুলো গলে যায়, তারপর ভাজা হবে। তো গাইজ দেখো কি সুন্দর লুচি ফুলিছে। আমার মা যখনই লুচি বানায় না তখন অনেক ফোলে। তো আজকে অনেক কিছুই বানাবে, তার ভিতর মাস্ট তাল বড়া। তো এটা তাল বড়ার জন্য নিচ্ছিল, কি এটা আটা না ময়দা আমি ঠিক জানি না। তারপর একটু লবণ দিল, তারপর দিয়ে দিল চিনি। মা আগে থেকে তাল গুলে রেখেছিল, দিয়ে দিল তাল। জল ছাড়া তাল গুলে রেখেছিল, কারণ জল দিলে না কেমন একটা পাতলা হয়ে যায়। তো এবার মিক্সি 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 তাল বড়ার ব্যাটার প্রায় রেডি হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিল তেল, এবার ভাজি করা হবে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি তাল বড়াও প্রায় রেডি, মানে রেডি বলতে শেষ, তাল বড়া ভাজাও শেষ।
তো এবার বানাইছি সুজি। আজকে মা বহুত কিছু রান্না করবে, তো এত যদি রেসিপি আমি শেয়ার করি তাহলে হয়তো আমার ব্লগটা আজকে এত বড় হবে যে বলার বাইরে। তো সুজির রেসিপিটা আমি শর্টকাটে জাস্ট দেখাচ্ছি, আর এমনিতে সবাই সুজি জানতে পারে আমি কিসের রেসিপি শেয়ার করব। তো সুজি রান্নাও শেষ। এরপর মা কাঁচপুরা পিঠেও বানাইছে তার গোপুর জন্য। মানে আমার মা যেরকম আমি গোপুরে মানে একটা ভাইয়ের চোখে দেখি, আমার মাও ঠিক সেম গোপু তার ছেলে, তো সেই চোখে দেখে। তো ছেলেরে পিঠে না খাওয়াবে না, এটা হতেই পারে না। তো কাঁচিপুরা পিঠেও মা বানাইছে। বাই the way আমাদের এখানে এটাকে কাঁচিপুরা বলে, তোমাদের ওখানে কি বলে নিশ্চয়ই কমেন্টে জানাও।
এখানে আবার ক্ষীরও বানাবে।
তো গাইজ এখন হচ্ছে সন্ধে লেগে গেছে, এখন আমরা অভিষেক করব। তো অভিষেক করার জন্য যেই জিনিসগুলো বানাতে হয় সেগুলো বানাবো, তারপর অভিষেক করব। চলো তোমাদের দেখাই।
তো গাইজ এখানে একটা মা বানাচ্ছিল, কারণ আমি একটা বানাইতে পারি না। আর এই যে ভোগের থালা রেডি, সব রকমের ফল আছে। আর এরা হচ্ছে লুচি পিঠে এইসবের থালা। আর এটা হচ্ছে সেই ক্ষীর যেটা মা বানাচ্ছিল দেখলে না, ওইটা। তো এই যে আমার গোপু সোনা, এর সাথে আমার পুরো ছোটোবেলা কাটিছে, এর নিয়েই খেলা ঠেলা করতাম আমি। আর তুলসী পাতা দিয়ে একটু মালা গেঁথে নিচ্ছি, যে গোপুকে তুলসী পাতার মালা দেবো।
তুমি গোবিন্দ তুমি মুরারি, জগতের নাথ হে বংশীধারী। তুমি গোবিন্দ তুমি মুরারি, জগতের নাথ হে বংশীধারী। দেখি তোমাকে আসমান মেঘে, দেখি তোমাকে আসমান।
তো পুজো টুজো শেষ করে আমরা একটা রিলস বানাই নিলাম।
সকাল থেকে উপোস করেছিলাম, একটু আগে উপোস ভাঙছি। তো মানে ভগবান শ্রীকৃষ্ণ আমার কাছে ভগবানের থেকে বেশি না, আমার ফ্যামিলি মেম্বার বলতে পারো, আমার ভাইয়ের মতো। কারণ ছোটোবেলায় যখন মানে আমার ভাইরা অনেক দূরে থাকে, আর ছোটোবেলায় যখন আমার ভাইফোঁটা দেওয়ার জন্য আমি কান্নাকাটি করতাম, তো আমার মা বলতো কি যে গোপাল রে দে, কারণ গোপাল তো তোর ভাইয়ের মতো। আর আমি ছোটোবেলা থেকে ওই গোপাল রে ভাইফোঁটা দিতাম। যে গোপালটা তোমরা দেখলে না, ওটা আমি সেই ছোটোবেলা থেকে ওরে নিয়ে আমি খেলতাম, ওরে নিয়েই আমার সব কিছু ছিল। ওটা আমার আমার মামি আমারে দিছিল খেলার জন্য, কিন্তু আমি পুজো দিতাম, আমার সাথে খেলতাম। তো ভগবান যেহেতু আমার কাছে আমার ভাইয়ের মতো, আর এই দিন আমি প্রত্যেকবার চকলেট দিই, কারণ আমার মনে হয় যে সব কিছুই বানায়, কিন্তু যেরকম চকলেট আমার সব থেকে প্রিয়, সেরকম আমার ভাই আমার গোপাল, তো তারও না প্রিয়ই হবে। তো আমি তাহলে চকলেট দিই যে নাও এটাই তোমার গিফট, সবাই চায় না, তো আমি দিদি দিদিই তো, তো ভাবি যে ওর একটা গিফট দেওয়া উচিত। তো এই যে চকলেট, চলো এটা ওরে দেবো, আমি জানি ও খুশি হবে। এটা আমি ওরে প্রত্যেক বছর দিই, কোনো বছর মিস যায় না, কিছু করি বা না করি এই চকলেটটা আমি দেবোই মাস্ট। চলো দিই।
Swine. Backseat design, red fox, what a.